আমাদের এলাকায় একটা মেয়ে, একেবারে রং কালো, মানে এত কালো এখানে খুব কম আছে, একটা দুটো থাকতে পারে হয়তো আমার সামনে যারা আছে, কালো চুকচুকে কালো, কিন্তু দেখতে অনেক ফর্সা, সাদার চাইতে সুন্দরী। কিসের জন্য? মনে হচ্ছে যে সবসময় সুরমা লাগানো আছে, চোখগুলি এত সুন্দর, আকর্ষণীয়। তো জান্নাতে পুরুষ নারী তারা কি হবে? সুরমা চক্ষু বিশিষ্ট হবে, যেন সুরমা লাগানো আছে, মানে সৌন্দর্য। লায়াফনা শাবাবহুম, তাদের যৌবন কখনো ক্ষয় হয়ে যাবে না। দুনিয়াতে একসময় আমরাও যুবক ছিলাম, আপনারা ছিলেন, এখন বয়স বেড়ে চলে এসছে না, এখন দুর্বলতা বিভিন্ন চলে আসছে ধীরে ধীরে। এই চোখের জন্য চশমা লাগতো না। এই দাম্মামের ইতিহাসে 2008-10 পর্যন্ত চশমা লাগেনি আমার, 2008-10 পর্যন্ত চশমা লাগেনি, বিনা চশমাতে আলোচনা করেছি। এখন বিনা চশমাতে দূরে তো আলহামদুলিল্লাহ অসুবিধা নেই এটা আবার, কিন্তু রিডিংয়ের ক্ষেত্রে দেখতে বড়ই অসুবিধা। যদি একটু দেখার চেষ্টা করি চোখে পানি চলে আসবে, হয়তো দেখতে পাবো কষ্ট করে, কিন্তু চোখে পানি চলে আসবে। এইটা হচ্ছে দুর্বলতা। দুনিয়ার যৌবন স্বভাব নিঃশেষ হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, কিন্তু জান্নাতে লায়াফনা শাবাবহুম, তা ক্ষয় হবে না। ওয়ালা তাবলা সিয়াম, সেখানকার কাপড় চোপড় পুরানো হবে না, ছিঁড়ে ছিঁড়ে যাবে না। দুনিয়াতে যত সুন্দর, এত সুন্দর সুন্দর কাপড়, মাঝে মাঝে মনে হয় যে এই লুঙ্গিটা যদি না ছিঁড়তো, এত পছন্দ, ওই রকম লুঙ্গি আর খুঁজে পাওয়া যায় না। এই যে জামাটা আছে এটা যদি না ছিঁড়তো, না পুরাতন হইতো, কারণ এইরকম কাপড় কোয়ালিটি আর পাই না। হয় এটা সবার আছে এরকম অভিজ্ঞতা, কিন্তু তা হবে না। হাদিস তিরমিজি 2462, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন, সহিহুল জামে 2525 নম্বর। আর একটি হাদিস শোনা এই মর্মে, জান্নাতীদের শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাহ, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, তখন তারা জুরদান মুরদান বীরদান জিআদান মুকাহালিন। আরও কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের শরীর পশমবিহীন, শরীরে কোনো রকমের কেশ পশম থাকবে না। মোরদান, মুখমণ্ডলে দাড়ি মোছ থাকবে না। বীজান, তারা উজ্জ্বল ফর্সা হবে, কেউ কালো আর শ্যামলা থাকবে না, সে উজ্জ্বল ফর্সা, যে ফর্সা দেখতে ভালো লাগে। দেখেন একবার ফ্যাকসা ফর্সা ভালো লাগে না, ফ্যাকাশে ফর্সা ভালো লাগে না, যেই ফর্সায় লাল হয়ে আছে মনে হচ্ছে, হ্যাঁ রক্ত মিশানো, সেটা সবচেয়ে সুন্দর লাগে। তো উজ্জ্বল ফর্সা হবে, যে আদান, আর চুলগুলি হবে, মাথার চুল হবে হালকা ঘুংরুলা। চুল তিন রকমের মানুষের আজকাল বা মানব জাতির ইতিহাসে তিন রকমের চুল। এক রকম চুল একবারে সিধা লম্বা, একেবারে লম্বা, এটা আমাদের ভারত উপমহাদেশে অধিকাংশ মানুষ দাড়ি দেখে লম্বা হয়ে চলে যাচ্ছে, চুল একবার লম্বা, কিসের মতো? ওই ঘোড়ার সামনের কি বলে ওটাকে, হ্যাঁ ঝুঁটি, হ্যাঁ ঘোড়ার ঝুঁটির মতো, তাই না? সোজা না, তাতে কোনো ঘুংরালা আছে? নেই। এটা অত সৌন্দর্য না।
আর একটি হচ্ছে আফ্রিকান চুল, কালোদের, এত ঘুংরুলা, একবারে এরকম হয়ে আছে। জি হ্যাঁ, আমার এক বন্ধু উত্তর দিনাজপুরে বাড়ি, আমার শ্বশুর গ্রামে সে, এখন সে প্রিন্সিপাল হয়ে আছে কলেজে, মানে মাদ্রাসায় পড়ে, জামিয়া সালফিয়া বেনারসে পড়ার পরে ও মদিনা আসার চেষ্টা করলো, যখন হলো না তখন অন্য লাইনে চলে গিয়ে জামিয়া মিল্লিয়া থেকে সে পিএইচডি করলো, বিএ, এমএ, আর ওইদিকে আবার ভালো আলেম, অ্যারাবিকের উপর পিএইচডি করলো, আর তারপরে লেকচারার হলো, প্রফেসর হলো, তারপরে এখন প্রিন্সিপাল। তো সে তিনজন আফ্রিকান জামিয়া সালফিয়া বেনারসে পড়াশোনা করতো, 1986-87-র কথা। আফ্রিকা থেকে, সুদূর আফ্রিকা, কেনিয়া সম্ভবত, কেনিয়া থেকে লেখাপড়া করার জন্য এসেছে বেনারসে। তো কয়েকজন ওস্তাদ ছিলেন, তারা বিশেষভাবে আরবিতে তাদের ক্লাসগুলো স্পেশালি করাতেন। তো তাদের চুল, তাদের ছাদের উপরে একদিন চুল কাটছে, চুল কাটছে, এ মনে করছে একটু খেলতামাশা করছে, চুলগুলো একটু লেড়ে দেখেছে, মানে জীবনে তো দেখেনি আফ্রিকানদেরকে, ওদের চুলও দেখেনি, চুলগুলো একটু লেড়ে দেখেছে। যাদের মধ্যে কিছু দুর্বলতা থাকে তারা হীনমন্যতা ভোগে, ঠিক না? যাদের মধ্যে দুর্বলতা থাকে তারা হীনমন্যতায় ভোগে। আমার ভাষাটা বুঝছেন না, বুঝছেন না? আপনি নিজেকে যদি গরিব মনে করেন তো সবসময় আপনার মনে একটা ওয়াসওয়াসা হবে যে ধনীরা মনে হয় আমাকে তুচ্ছ মনে করছে, হ্যাঁ, অহংকার করছে, এরকম একটা রোগ কাজ করতে পারে। তো যেহেতু তারা কালো মানুষ, হ্যাঁ, তো তাদের মনে একটা হীনমন্যতা আছে যে আমাদেরকে অন্যরা সাদারা হয়তো আমাদেরকে, হ্যাঁ, ছোট নজরে দেখছে বা ঘৃণার নজরে দেখছে। যখন চুলগুলো একটু নেড়ে দেখেছে, ভালো লেগেছে, দেখুন নাড়তে খুব সফট সফট ওদের চুলগুলো, তাই না? খুব চিকন চিকন যেহেতু থাকে আর ঘুংরুলা আছে, ওতে তারা এমন মাইন্ড করেছে আমাদেরকে নিয়ে তুই কি করলি, ঠাট্টা উপহাস করলি, আর পাড়া পাড়া ভালো করে ধুইনে দিয়েছে, মায়ের দিয়েছে, তিনজন মিলে একজনকে ভালো মায়ের খেয়েছে। মার খাওয়ার পর এসে কর্মকর্তা যারা আছে জামিয়া সালফিয়া তাদের কাছে এসে অভিযোগ করলো, ঘটনা কি ঘটনা হচ্ছে? ওরা বলছেন আমাদেরকে নিয়ে ঠাট্টা উপহাস করেছে, আমাদেরকে নিয়ে উপহাস করেছে, সেই জন্য আমরা মেরেছি। কেন আমাদের চুল নিয়ে এরকম ঠাট্টা মজাক করলো, হ্যাঁ, সেই জন্য মেরেছি। আর ও বলছেন না, আসলে আমি জীবনে দেখিনি, একটু নাড়াচাড়া করে দেখেছি। এই জন্য একটু কমন সেন্সও থাকতে হবে যে কোনটাতে মানুষ মাইন্ড করতে পারে, কোন কথায় মাইন্ড করতে পারে। এখন আপনি আপনার কথাতে অহংকার আছে না নেই এটা প্রকাশ পাবে। আপনি এমন কথা বলবেন না যেটাতে অন্য লোককে কষ্ট লাগে, অন্যকে কষ্ট লাগে। তো যাই হোক।